বন্ধুরা, আমরা অবশ্যই চাই আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সবটাই যাতে বিরাজ করে, তাই তো? তাই আমাদের সংসারে পজিটিভ এনার্জি নিয়ে সংসারে এই কাজগুলি কখনো করা উচিত না যে কাজগুলি নেগেটিভ এনার্জি নিয়ে আসে আমাদের ঘরে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের খুব উপকারে লাগবে এবং ভীষণ কাজে লাগবে। তো চলো আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো সব দিনের মতো আজকের এই ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। প্রথমত ভেবেছিলাম কাজের তো শেষ থাকে না, আর আজকেই আমাদের বাড়িতে হলো কি অমাবস্যা, বাড়িতে না অমাবস্যা সবাই জানে। তো অমাবস্যা মানেই আমাদের নিরামিষ, কারণ আমাদের বাড়িতে মা কালীর ঠাকুর আছে। তো মা কালীর মন্দির অবশ্যই আছে, সেটা কিন্তু হয়তো তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, কিন্তু আমি অবশ্যই করব। তো যাই হোক, চলো আমি কিন্তু এখন বিকেল থেকে তোমাদের সাথে সঙ্গে নিয়ে আমি আমার আজকের এই ব্লগটি স্টার্ট করছি। তো দেখো বিকেলবেলা হয়ে গেছে আর জানালাটা খোলা ছিল, এটাকে লাগিয়ে নেব। তারপর কি করব বলো তো, তারপর আরও কত কাজ আছে তাই না? তো এইবার একদম ছাদের উপরে চলে গেলাম আর এই শালিক পাখিটা ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আকাশটা দেখো কতটা না মিষ্টি, তাই না? তো আজকে যেহেতু অমাবস্যা, আমি ঘরের সমস্ত কাজকর্মগুলি একদম কোনা কানা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের ঘরে যা নেগেটিভ এনার্জিকে আমি কিন্তু দূর করি, আর পজিটিভ এনার্জির সাথে সত্যি এই জিনিসগুলি কাজ করে ফেলি। আর সন্ধ্যার একটু বাকি, তো এই ফুলগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছিল, তো তোমাদের সাথে শেয়ার করব না তা কখনো হয় বলো তো? তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আর সত্যি বন্ধুরা, রোজ রোজ কী ভিডিও দেব নিজেই খুঁজে পাই না। তো যাই হোক, যাই ভিডিও পাই, যাই দেই, তোমরা কিন্তু আমার পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো হয়তো আমি এগোতে পারবো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় ব্লগটি আবারও স্টার্ট করলাম। তো সন্ধ্যার সময় সন্ধ্যাটা দিয়ে দিয়েছি, আর ওইদিকে তুলসীর নিচে চলে এলাম। আর তুলসী গাছটা দেখতে পাচ্ছ, জাস্ট বলে লাভ নেই, সব পাতা ঝরে টরে চলে গেছে, মানে পড়ে গেছে। তাই যাই হোক, শুভ সন্ধ্যার সময় তুমি যদি ধূপ ধুনা জ্বালিয়ে মানে পুরো ঘর পুরো বাড়ি যদি তুমি মানে দেখাও, তাহলে কিন্তু তোমার ঘরে সত্যি পজিটিভ এনার্জি আসে, পজিটিভ নিয়ে আসে। তোমার ঘরে আয় উন্নতি সুখ শান্তি সমৃদ্ধি সবটাই কিন্তু তোমার ঘরে বিরাজ করবে। প্রত্যেক নারী কিন্তু মানে সন্ধ্যার সময় সেই মানে কি বলে মানে ধূপ ধুনা এগুলো দেখানো খুব দরকার। আর হ্যাঁ, আর প্রত্যেক ঘরের কোনা কানায় তোমাকে কিন্তু সেই সন্ধ্যার সময়, আর হ্যাঁ একটা কথা মাথায় রাখবে, পুরো ঘরে কিন্তু তোমার কিন্তু লাইট জ্বালানো মানে অন্ধকার থাকা যাবে না। সন্ধ্যাবেলা আমি কিন্তু কোনো ঘরই অন্ধকার রাখি না, কারণ আমি চাই আমার ঘরে আলোকিতভাবে আমার ঠাকুর বিরাজমান করুক। তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো? এই এরকমভাবেই কিন্তু আমি আমার ঘরকে পজিটিভভাবে রাখি আর পজিটিভ এনার্জি নিয়ে কিন্তু কাজ করি, আর তাতে কিন্তু আমার ঘরে সত্যি অনেক সুখ শান্তি থাকে। আর যদি টাকা পয়সা কমও থাকে বা সব কিছু যদি নাও চলে, কিন্তু তবে কিন্তু আমাদের কি বলতো সুখ শান্তিটা অনেকটাই। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর আমার ভিডিও থেকে তোমরা যদি কিছু উপকৃত হও, কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। আমি রোজ ভিডিও দিলে সেটা তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আসলে আমি স্কুল থেকে এসেছি আর খাওয়া দাওয়া করে তেমন কোনো এনার্জি ছিল না। আর আজকে রাতের মধ্যেই আমাদের অমাবস্যাটা ধরবে, তো যেহেতু আমাদের পরের দিনও বৃহস্পতিবার পড়ে, তাই কিন্তু আমাদের নিরামিষই। তো আমি কি করলাম, সব কিছু গ্যাসটাকে ভালো করে ক্লিন করে ডিপ ক্লিনিং করে নিয়েছি। আর যেহেতু তোমরা জানো আমার কোনো কিচেন রুম নেই, তাই আমি আমার গ্যাসটাকে ভালো করে ক্লিন করে তারপর কি করলাম, নিচে যেগুলি ছিল ওয়ালটা আমার তো টাইলস নয়, সেটাও কিন্তু ভালো করে ডিপ ক্লিনিং করে নিয়েছি। তাতে কিন্তু আমার ঘরে সত্যি কথা বলতে পজিটিভ এনার্জি কিন্তু চলে আসে। আর পজিটিভভাবে আমার ঘরে সুখ শান্তি সব দিক কিন্তু প্রায় পরিষ্কার থাকলে মা লক্ষ্মী কিন্তু বিরাজমান থাকে, তাই তো।
আমার ঘরে সুখ শান্তি এনার্জি আনতে আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার আমি আমার ঘরকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি। প্লাস আমার যেখানে যে জায়গায় রান্না করি, আমার যদি কিচেন রুম নাও থাকে রান্নাঘর, তবুও কিন্তু আমি প্রতিটা জায়গা যাতে সুন্দর এবং পরিপাটি করে রাখতে পারি, তাতে কিন্তু আমাদের ঘরে সত্যি খুব সুখ শান্তি এবং পজিটিভ এনার্জি কিন্তু বাস করে। তো আমি এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি। আর সব সময় না তেমনভাবে করা হয় না জানো তো, কারণ বাড়িতে না থাকলে আর স্কুল থেকে সেভাবে আসার পর এনার্জিটা একদমই থাকে না। কিন্তু আমি তবুও চেষ্টা করি আমার ঘরকে ডিপ ক্লিনিং করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তো ওইদিকে রাতের বেলা তো বুঝতেই পারছো, ওইদিকে টর্চ জ্বালিয়ে আমি কিন্তু ভিডিও শ্যুট করছি, কারণ আমার কাছে কোনো ভ্লগ বা কোনো ভিডিও শ্যুট করা ছিল না। তাই ভাবলাম আজকে অনেকটা দিন পরই আমি আমার কাজকর্মের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আমি কিভাবে আমার ঘরে পজিটিভ এনার্জির সাথে কাজ করি সেটাই আজকে তোমাদের সাথে তুলে ধরলাম। তো ওইদিকে আরেকটা টিপস তোমাদের বলে দিই। আর এই যে গ্যাসের বার্নার যেটা, সেটাও কিন্তু ধুয়ে দিয়েছিলাম। তো এটাকে এবার শুকনো কাপড় দিয়ে ভালো করে ক্লিন মানে মুছে নেব, যাতে এটার মধ্যে জলটা না থাকে। কারণ আমি সাথে সাথেই একটু পরই কিন্তু চা বসাবো, কারণ আজকে না সন্ধ্যা হবে, আর সন্ধ্যার পর কী খাবো কিছু ভালো লাগছিল না। তো ভাবলাম বিস্কিট আছে ঘরে, চা একটু অল্পখানি করে নেব। তাহলে চা করলে কী হবে, আজকে খেতেও ভালো হবে। আর বাইরে হচ্ছিল বৃষ্টি, তো বলো কতটা না ভালো লাগে। আর সব কিছু জানো তো পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে সত্যি জাস্ট অসাধারণ লাগে খেতে। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে দেখবে সত্যি আমাদের ঘরে কিন্তু পজিটিভ এনার্জি সব সময় বাস করবে। তো দেখো গ্যাসটা ক্লিন করে নিয়েছি, এবার চাটা ওদিকে বসালাম, মানে বসাবো আর কি, গ্যাসটা জাস্ট এনে রেখেছি জলটা দিয়ে। তো এবার চাটা ও একটুখানি হবে, তারপর চাটা খাবো। হ্যাঁ, কারণ কি জানো তো, মানে আজকে খুব ইচ্ছে করছিল, বাইরে হচ্ছিল বৃষ্টি হালকা হালকা, তো ভাবলাম চলো চাটা মানে খাওয়া যাক।
হইতো না তো বুঝ না, বিছনাত পুরা উঠোস না পাওয়া তুটাইয়া।
তো চলো চাটা খাই। আর তোমরা কারা কারা আমার ভ্লগ দেখছো, শেষ পর্যন্ত আছো, অবশ্যই আমাকে জানিও।
হইতো না, এটা খাম হইতো না।
আর হ্যাঁ, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকে কিন্তু, তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না।
জোর করে পড়া শিখানি যায়নি কোনোদিন। নিজের যদি ইচ্ছে থাকে না কিতা কো কো আর কিতা কো না, আর কিছু কইবার নাই।
তাই তোমাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা কেউ ভিডিও স্কিপ করে দেখো না। আর হ্যাঁ, আমার প্রত্যেক ভিডিও থেকে তোমরা কিছু না কিছু জানতে এবং শিখতে পারবে আশা করছি।
তোমার ওবারে আমি কিতা করি আর আমি জানি। আর
তো দেখো ওইদিকে চাটা অনেকটাই ছেঁকে নিয়েছি। তারপর ওইদিকে আমি কি করব বলো তো, ওইদিকে চা বিস্কিট নিয়ে নিচ্ছি। আর সন্ধ্যেবেলা না কিছু খেতে ইচ্ছে করছিল, পেটে খিদে খিদে ভাব লাগছিল, তো ভাবলাম চলো এই বিস্কিট দিয়ে কিন্তু খেয়ে নিই। আর সত্যি নিরামিষ আজকে রান্না করব। আজকে রান্নার রেসিপি কী কী আছে তোমাদের সাথে শেয়ার করব। তো ওইদিকে কী কী জানো তো, কাঁটল বিচি ভাজা করব, তারপর আলু ভাজা করব, মশলা লাগিয়ে লাগিয়ে। এই যে কাঁটল বিচিগুলি মশলা লাগিয়ে লাগিয়ে ভাজা করছি। আর হ্যাঁ জানো তো কারেন্ট নেই, টর্চ জ্বেলে জ্বেলে আমার তো লাইটের প্রচুর প্রবলেম, তাই একটুখানি তোমরা মানিয়ে নিও বন্ধুরা। আমি কিন্তু মশলা লাগিয়ে লাগিয়ে ওইদিকে কাঁটল বিচি ভাজা, তারপর আলু ভাজা করেছি, তারপর কি জানো তো, তারপর চানার ডাল করেছি, মানে ছোলার ডাল আর কি করেছি। তো এটাই ছিল রাত্রে পাঁপড় ভাজা, বাস আমাদের রাত্রের মেনু এটাই ছিল, তো আর কিছু করিনি। তো যাই হোক ওইদিকে একটা থুরের বড়া মানে মোচার বড়া ছিল, তাই ওইদিকে আবার হচ্ছে কাঁঠাল বিচি ভাজা। তো আজকের এটাই মেনু ছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, তোমার ঘরে যদি সুখ শান্তি সমৃদ্ধি, তোমরা যারা গৃহিণীরা তোমরা নিজেরাই কিন্তু নিজেদের ঘরে কীভাবে সুখ শান্তি আনবে সেটা তোমরাই বিচার করতে পারো। আর হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পূজা করো, আবার পাঁচালি পড়ো, তাতে কিন্তু ঘরে সত্যি অসম্ভব সুখ শান্তি আসে। সেটা কিন্তু আমি প্রমাণ পেয়েছি হাতে নাতে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। ওইদিকে ছোলার ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, আর ব্যাস রান্না করে নেব এটা। আর আজকের আর কিছু ছিল না রাতের মেনু। তো আমার এই পজিটিভের সাথে এনার্জির সাথে আমি কি কি কাজ করলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর জানো তো আজকের ব্লগটি আর বড় করছি না, জানো তো কিছু ব্লগ করতেই পারিনি ঠিক করে, আর তোমাদের সামনে আমি এখন সুন্দর করে ভিডিও দিতে পারছিও না। আমার স্কুলের কাজ প্রচুর একটা চাপের মধ্যে পড়ে গেছি, তাই আমি ভিডিও তেমনভাবে শ্যুটও করতে পারছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। আশা করছি আগামী দিনে আমি সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসব, আর তোমরা আমার এভাবেই পাশে থাকবে যেভাবে আছো, আগামী দিনেও যাতে তোমাদেরকে আমি আমার পাশে পাই। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমি তো তোমাদের পাশে আছি। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে কালকে ভালো একটি ব্লগের সাথে।